এবার আমরা দেখি বিশ্ব ইসলাম ইসলামের জীবনে বিপদ ছিল কিনা উনি বিপদ আসলে কিভাবে ডিল করতেন বিপদ আসলে কোন দোয়া পড়তে হয় কিভাবে ফরিয়াদের হাত উত্তোলন করতে হয় কিভাবে রবের দরবারে নতজানু হয়ে ফরিয়াদ করতে হয় এটা জানার দরকার আছে না নেই আসলে আমরা বিশ্বনবীর জীবনী থেকে দেখি বিপদ আসলে উনি কি করতেন বিপদ আসলেই প্রথমে বিশ্বনবিশ্বাহ ইসলাম একটা দোয়া পড়তেন কি পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি নিশ্চয় আমরা আল্লাহর জন্য নিশ্চয়ই আমরা কার দিকে ফিরবো ভাই আবার কার দিকে ফিরবো আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এই জন্য বিশ্বনবী পড়ছেন ইন্না লিল্লাহি ওয়া ইলাইহি রাজিয়। নিশ্চয়ই আল্লাহর জন্য ওই আল্লাহর দিকেই আমরা ফিরে যাব। তারপরে বিসমিল্লাহ পড়তেন আল্লাহুম্মা আজurni ফি মুসিবাতি ওয়খলুফ লি খাইরান মিনহা। একসাথে প্রথমে পড়তেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপর পরিপড়তেন আল্লাহুম্মা আজurni ফি মুসিবাতি ওয়খলুফ লি খাইরান মিনহা মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সওয়াব তুমি আমারে দাও। আর যেটা হারালাম এর চেয়ে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও। ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবান আল্লাহ পড়েন তাহলে বিপদ আসলে আমরা কি পরব কথা বলেন এই যে আমি শুয়েছিলাম নাসিদ গাছিল ওরা এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ কি পড়ে সুভাহান আল্লাহ সুবাহান সুভাহ আনন্দ সুভাহ শুনে সূর্য উঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে শোম্ভ নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনি হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুভান আল্লাহ পড়ে তাহলে বিপদ আমরা কি পড়ি কথা বুঝলে সবাই উত্তর দিতে হবে বিপদ এলে কি পড়ি তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্নালিল্লা পড়বো নাকি হাই হুতাস করবেন একদল আছে হাই হুতাস করে হাই আল্লাহ রে মোর কি হইল রে মই কি হর মোরে মই কমবে যা মোরে নাই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হায় হায় এরকম হাফুতাস আছে না নাই বিশ্বাসীরা হাহুতাস করে না তারা ইন্না আলিল্লা পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়ব ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব এরপর পড়ব আল্লাহু মাজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সওয়াব দিও আর যা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়ে বিশ্ব হাদিস শুনলেন উম্মে সালামা রাদি আল্লাহু তাআলা ওনার স্বামী হলো আবু সালামা মজার ঘটনা খেয়াল করে শুনেন আমার প্রিয় কলিজার টুকরা ভাইরা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে মার দিকে তাকান সাইয়েদাতুনা উম্মে সালামা রাদি আল্লাহু তাআলা ওনার স্বামীর নাম আবু সালামা শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবাসায় পরে হিজরত করেছেন মদিনায় বহু যুদ্ধের পরে ওনার স্বামী আবু সালামান্তেকাল করলো শহীদ হল সুবহানাল্লাহ পড়লেন যখন আবু সালামান্তেকাল করলো উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেদে হায়রান আর নবীর শিক্ষানো বাণী অনুযায়ী তিনি বারবার পড়ছিলেন ইন্নালিল্লাহ কি পড়ছিলেন মই কই জামু কি হর্মু এগুলো বলেনি কি বলছে ইন্না ইন্নালিল্লাহ যেহেতু বিশ্বনবী বলেছেন